ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে।
কোনদিন আবার বের করে নিয়ে হাউজে কাউসারের পানি থেকে গোসল করিয়ে আবার জান্নাতে দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো যে সরাসরি প্রমাণ সহ সোহবত কি মারাত্মক জিনিস। এক শ্রেণীর মানুষেরা সোহবত নিতে চায় না, তারা সোহবত নিয়েছে মোবাইল ফোনকে, এবং এই মোবাইল ফোনকে সোহবত নিতে গিয়ে বড় বড় আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস থেকে শুরু করে পীর যারা পীর সাহেবদের সম্পর্কে বিভিন্ন ধরনের কটু কথা তারা প্রচার এবং প্রসার করছে এবং বিভিন্ন জায়গায় গালিগালাজ করছে। বাট তারা জানে না যে সোহবত আসলে কি জিনিস, সোহবত কতটা মারাত্মক জিনিস। আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিই। আপনাদের খুব পরিচিত একটা বক্তা, বাংলাদেশের একজন খুব সুপরিচিত বক্তা মৌলানা mufti amir hamza সাহেব, আপনারা সকলেই কম বেশি নাম শুনেছেন। এনার বক্তব্য গোটা ভারতবর্ষ তথা বাংলাদেশের মানুষ শোনেনি এমন মানুষ খুব কম আছে, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন। তো তিনি তানার বক্তব্যের মাঝখানে একটা কথা বলতেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জাহান্নামে দিয়ে দেবেন একবার, তাদেরকে আর জাহান্নাম থেকে ফিরিয়ে আনা হবে না। কিন্তু আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো, যদি কোনো মানুষ তার কিঞ্চিত পরিমাণে, জাররা পরিমাণে যদি ঈমান থাকে, যদি সে কোনো কারণে, কোনো গুনাহের কারণে যদি সে জাহান্নামে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় দয়া করে একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে মুক্ত করে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই কথাটা mufti amir hamza সাহেব বারবার অস্বীকার করেছেন। এই ওয়াজটা উনি একাধারে 2020 সাল পর্যন্ত করেছিলেন।
ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব। দেখান।
কালেমা একবার যদি কেউ পড়ে একদিন না একদিন জান্নাতে যাবে, এ কথাটা ভুল। আমি আবার বলছি, আল্লাহ পাক কোরআনে যেখানেই জাহান্নাম আর জান্নাতের কথা দিয়েছেন সেখানেই দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা। কথা বলেন না কেন? খালিদিনা ফিহা আবাদা মানে কি? যেখানে যে প্রবেশ করবে স্থায়ীভাবে চিরকাল থাকবে। স্থায়ী চিরকাল বললে আর কোনো কথা থাকে? আরো জোরে বলেন। সুতরাং এই ভ্রান্ত ধারণা নিয়ে যারা বসে আছেন, কালেমা একবার যখন পড়েছি জাহান্নামে যদি দেয় ও একদিন একদিন যাব না, যাকে আল্লাহ জান্নাত দেবে ওইটাই ফাইনাল, কোনদিন আল্লাহকে আর বের করবে না। আর যাকে জাহান্নামে দেবে কোনদিন আল্লাহ বের করবে না, ওইটাই ফাইনাল। যারা বলে এই কথা যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ বেশি দিন রাখবে না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত না, এটা এদের নামে চালায়।
আমার তো কোনো দিন বিশ্বাস হয় না যে কোরআনের বিরুদ্ধে রসুল কোনো ব্যাখ্যা করতে পারে। চ্যালেঞ্জ দিয়েছে, যদি পুরা কোরআনে আপনি একটা আয়াত দেখাতে পারেন যে জাহান্নামে দিলে আল্লাহ আবার বের করে নিয়ে আসবে, একটা আয়াত যদি দেখাতে পারেন আমি জীবনে আর এই আয়াত বলবো না।
ঠিক তারপরে যখন তিনি জেলের মধ্যে আবদ্ধ হলেন এবং বিভিন্ন আহলে সুন্নাত উল জামাত আকীদার আকায়েদের মানুষ জানারা, আলেম ওলামা জানারা, তানাদের সঙ্গে তানার জেলখানায় দেখা হয় এবং সেই জায়গায় গিয়ে বসে বসে তানাদের সঙ্গে কোরআন সুন্নার ভিত্তিতে আলাপ আলোচনা হয় বিভিন্ন সময়ে। এবং বিভিন্ন সময়ে আলাপ আলোচনা হওয়ার পরে তিনি যখন জেলখানা থেকে মুক্ত হলেন তখন তানার বক্তব্য কি ছিল আপনারা একটু শুনুন।
এখানে একটা ছোট্ট সূক্ষ্ম বিষয় লুকিয়ে আছে। আমি জেলখানায় যাওয়ার আগে 20 সাল পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না। জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমের সাথে পরিচয় হয়েছে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই সমস্ত আলেমদের কাছে বসে বসে সেই বিষয়টা আমি পেয়েছি। আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি, যে সার্কেলে, ওখানে এরকম ভাবে জানতাম যে কবিরা গুনাহ করে যদি কেউ তওবা না করে মারা যায়, ওই লোকটা জাহান্নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না। কিন্তু মাওলানা মামুনুল হকের সাথে, মাওলানা সাখাওয়াত হোসেন রাজির সাথে বহুদিন, প্রায় 2 বছর 8 মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় 15-20 দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে। কোন মানুষ যদি শিরিক আর কুফর, শিরিক আর কুফর করে কেউ যদি মারা যায়, ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম, ওর জন্য আর কিছু নেই। কিন্তু কোন মানুষের যদি ঈমান থাকে আর ওই মানুষটা যদি এই দুনিয়াতে গুনাহ করে, সে কবিরা গুনাহ হতে পারে, সগীরা গুনাহ হতে পারে, তওবা করার সময় যদি না পায় আর যদি বাগি না হয়, এই মানুষটা যদি জাহান্নামে আল্লাহ দিয়েও দেয় কোনো কারণে, ঈমান যদি থেকে থাকে, মহান আল্লাহ তাকে যে কোনো দিন আবার বের করে নিয়ে হাউজে কাউসারের পানি থেকে গোসল করে আবার জান্নাতে দিয়ে দেবে। কিন্তু এখানে সূক্ষ্ম বিষয়টা কি, আপনার ঈমান যদি থাকে।
তো আপনারা দেখলেন এখানে একটা হাতে নাতে প্রমাণ পেয়ে গেলেন যে সোহবত এক মারাত্মক জিনিস। আপনি যে সোহবতে থাকবেন, যেমন সোহবতে থাকবেন, আপনার মাইন্ড, আপনার কনসেপ্ট, আপনি যত বড় শিক্ষিত হন, আপনি যত বড় মুফতি হন, আপনি যত বড় মোল্লা হন, আপনার মাইন্ড কনসেপ্ট কিন্তু সেই দিকেই যাবে। আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে নেক সোহবত অর্জন করুন। আপনি মোবাইল ফোনে সোহবতে আছেন ঠিক আছে, যখন কোন মোবাইল থেকে আপনি যে সমস্ত জিনিস আপনার জীবনে শোনেননি সেই জিনিসটা যখন নতুন করে শুনছেন, সেই বিষয়টাকে নিয়ে আপনার এলাকার যোগ্যতা সম্পন্ন যে সমস্ত আলেম ওলামারা আছেন, মৌলানা মুফতিরা রয়েছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন। নিজে নিজে মোবাইল দেখে আপনি নিজে নিজে নিজের পথটাকে বেছে নেবেন না।
তাহলে কিন্তু একদিন না একদিন আপনি পথভ্রষ্ট হতে বাধ্য হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন নেক সোহবত দান করেন, আল্লাহুম্মা আমিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।